শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল সাড়ে পাঁচটা, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বাসি কাজকর্ম করে নিয়েছি আর মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর এখন চলে এলাম আমি বিছানা গোছাতে, কারণ সকলেই ঘুম থেকে উঠে গেছে। সে কারণে ভাবলাম আগে এ ঘরের বিছানাটাকে গুছিয়ে নিই, না হলে ভেতরের ঘর তো অনেক সময় কি হয় বলো তো বন্ধুরা, মনে থাকে না, মানে ভেতরের ঘর সচরাচর আসা হয় না, ওইদিকে ওইদিকে কাজকর্ম করা হয়, তো সে কারণেই বিছানাটা না অনেক সময় পড়ে থাকে, মনে থাকে না। তাই ভাবলাম আগে বিছানাটাকে, এ ঘরের বিছানাটাকে গুছিয়ে নিই। এ ঘরের বিছানাটাকে গুছিয়ে এখন চলে এলাম এ ঘরের বিছানাটার দিকে। আর আমার মেয়েকে দেখছো, সকালবেলায় ঘুম থেকে উঠেই ও খেলতে শুরু করে দিয়েছে। ওই যে খেলনাগুলো মা পাঠিয়েছে বাড়ি থেকে, তো সেই খেলনাগুলো দিয়েই খেলছে। মানে খেলনাগুলো পেয়ে না ও খুব খুশি হয়েছে জানো তো। তারপর দেখো আমি বিছানাটাকে ভালো করে ধাক্কা দিয়ে ওয়ালের সঙ্গে লাগিয়ে দিলাম, মানে একটু ফাঁকা রেখে, কারণ অনেকটাই এদিকে টানা ছিল, টেনে ঘুমিয়েছিল। আর বেডশিটটাকে তুলে ভালো করে ঝেড়ে নিলাম, আর হচ্ছে তোষকটাকেও একটু ভালো করে বিছিয়ে দিলাম। কেন বলো তো? কারণ হচ্ছে বিছানাটা খুবই ছোট, তোষকটা একটু বড়, আর ওই দিকটা মানে উঠে উঠানামা করতে করতে তোষকটা এদিকে অনেকটাই নিচে নেমে গেছিলো জানো তো। সে কারণেই বেডশিটটাকে তুলে তারপর কিন্তু আমি তোষকটাকে সুন্দর করে পেতে দিলাম, পেতে দিয়ে বেডশিটটাকে পেতে দিলাম। এবার আমি কম্বলটাকে ভাঁজ করে রেখে বালিশটাকেও এখানে রেখে দিলাম। আর মেয়ের পুতুলগুলোকে এখন বিছানায় রেখে দিচ্ছি, কারণ ও পুতুলগুলো নিয়ে কিন্তু খেলবে, তাই মেয়ের পুতুলগুলোকে বিছানায় রেখে দিচ্ছি। আর আজকে তো স্কুল নেই, সে কারণেই ও পুতুলগুলো নিয়ে খেলতে বসে গেছে জানো তো।
তো যাই হোক খেলুক, কারণ সবসময় পড়ার কথা বলতে বলতে কি বলতো ওদেরও তো একটু খেলার প্রয়োজন আছে, তাই না? তাই আজকে আর কিছু বলিনি, ভাবলাম একটু পরে পড়তে বসাবো, একটু আগে খেলে নিক। তারপর দেখো আমি একটু খেলা হয়ে গেছে, ওই পাশের বাড়ির বাচ্চাটা যে এসেছিলো ও চলে গেছে, ওকে বাড়িতে পাঠিয়ে দিলাম, বললাম গিয়ে একটু পড়াশোনা করো। আর মেয়েকে আমি পড়াতে বসেছি। আর এখন কিন্তু মেয়েকে আমিই পড়াই, জানো তো, কোনো টিউশন টিচার নেই, আমাকেই পড়াতে হয়। তো সকালবেলায় প্রতিদিন পড়ানো হয় না, কারণ সকালবেলায় তো মেয়ের স্কুল থাকে, তো আবার বিকেল পাঁচটার সময় স্কুল থাকে, তো সে কারণেই কিন্তু তিনটে সাড়ে তিনটের দিকে একটু করে পড়াই। আর যেহেতু আজকে স্কুল নেই তাই আজকে সকালে একটু পড়াতে বসেছি, আর হাতেও একটু সময় আছে, আর স্কুলেও হোমওয়ার্ক দিয়েছে, পড়া দিয়েছে, তো সে কারণেই ভাবলাম একটুখানি এই সুযোগে পড়িয়ে নিই, কারণ আজকে তো মানে খেল খেলবে, আজকে ওকে কিছু বলা যাবে না। আজকে ও আগেই বলে দিয়েছে, মা আজকে তো সানডে, আজকে কিন্তু আমি খেলবো, আমাকে কিছু বলতে পারবে না। তারপর মেয়েকে পড়িয়ে টড়িয়ে একদম জল চলে এসছে, আজকে সকাল সকাল জল এসছে। আসলে কি বলতো, কর্তামশাই জলটাকে ছেড়ে দিয়ে এসছে, কারণ বেলা হয়ে গেলে অনেকেই জল নেয়, তখন আর জল পাওয়া যায় না, আর জল চলে গেলে তো আরোই পাওয়া যায় না। তাই কর্তামশাই বলল সকাল সকাল তুমি আগে জলটা নিয়ে নাও। আর জলের পাইপটা দেখছো খুব আস্তে আস্তে জল পড়ছে, জানো তো, কেন জানি না, মানে খুব অল্প অল্প করে জল আসছে, তো যে কোনো সময় জল চলে যেতে পারে, তাই কিন্তু জলের কাজটা আগে করেই নিলাম। আমার জল নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখছো খুব সুন্দর রোদ উঠেছে, তাই কিন্তু ওই কাকু সব বাচ্চাদের জামা কাপড় ধুয়ে দিয়েছে। আর এখন আমি যাচ্ছি জল বন্ধ করতে, কারণ কি কর্তামশাই জল ছেড়ে কাজে বেরিয়ে গেছে, বলল তুমি জল নেওয়া হলে পরে জলটাকে বন্ধ করে দিব। তাই কিন্তু আমি হেঁটে হেঁটে জল বন্ধ করতে যাচ্ছি। আসলে যাওয়ার সময় কর্তামশাই ছেড়ে দিয়ে গেছিলো, বলল জল নেওয়া যখন কমপ্লিট হয়ে যাবে আমি তো থাকবো না, তুমি গিয়ে জলটাকে বন্ধ করে দিও। তাই আমি জল বন্ধ করতে চলে এলাম। আর এই যে এভাবেই আমাদেরকে জল নিতে হয়, দেখেছো, এই পাইপটাকে বেঁধে আমাদের ওই দিকের পাইপটাকে লাগিয়ে দিতে হয়। তারপর দেখো এই পাইপটাকে এই যে ট্যাঙ্কিটা আছে ট্যাঙ্কিটার ভিতরে ঢুকিয়ে দিতে হয়, এই ট্যাঙ্কিটাতে জল মানে ভর্তি হয়। তারপর আমি জলের পাইপটা খুলে দিয়ে ট্যাঙ্কিতে দিয়ে আবার চলে এলাম সোজা বাড়ির দিকে। আর দেখতে পাচ্ছ অনেকটাই দূরে গিয়ে কিন্তু জলটাকে ছাড়তে হয়, আবার বন্ধ করতে হয়। আসলে ওটা হোস্টেলের ট্যাঙ্কে জল আসে, ওখান থেকেই আমাদের এখানে নেওয়া হয় আর কি, কিছু করার নেই, এভাবেই চলতে হবে। তারপর দেখো কর্তামশাই কিছু মাছ নিয়ে এসছে, ছোট মাছ, বললাম না বাইরে গেছিলো তো গিয়ে ছোট মাছ পেয়েছে, আর এই মাছটা ওনার খুব পছন্দের মাছ, তো এই মাছটা নিয়ে এসছে। এই মাছটা এখন আমি কেটে বেছে নিয়েছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এখন আমি দেখো ওই মাছগুলো কিন্তু চচ্চড়ি করব, তাই ওখান থেকে কয়েকটা বড় বড় দেখে মাছ আমি ভেজে নিচ্ছি।
ভাজা খাওয়ার জন্য। এই মাছটা জানো ভাজা খেতেও খুব ভালো লাগে, কর্তামশাই খুব ভালো খায়, সে কারণেই দুজনেই তো খাবো, তাই কয়েকটা মাছ ভেজে রেখে দিচ্ছি ভাজা খাওয়ার জন্য। আর বাকিগুলো দিয়ে কিন্তু চচ্চড়ি করব। চচ্চড়ি বলতে বেগুন দিয়ে তরকারি করব, আর মেয়ের জন্য শুধু একটা আলু কেটে দেবো। আর বেগুনও কিন্তু কর্তামশাই বাজার থেকে নিয়ে এসছে। আর দেখো এগুলো সব সবজি কিন্তু কর্তামশাই আমাকে কেটে দিয়েছে। আর এখানে কাঁচা মাছের সঙ্গে আমি সবগুলো সবজি টবজি মশলাপাতি সব মাখিয়ে নিলাম, মাখিয়ে তেলে গোটা জিরে ফোড়ন দিয়ে ছেড়ে দিলাম। আর এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকাটা মানে তোলা হয়ে গেলে জল টল কিন্তু আর কিছু দেবো না। দেখো আমার চচ্চড়ি প্রায় হয়েই এসেছে। তারপর রান্নাবান্না কমপ্লিট করে সব মেয়েকে খাওয়াতে বসিয়েছি। আসলে কি বলতো বন্ধুরা, অন্যান্য দিন তো মেয়ে সকালবেলা যাই হোক ভাতটাতে একটু কিছু খেয়ে স্কুলে চলে যায়, আর আজকে যেহেতু স্কুল নেই তাই সকালেও ভাত টাত কিচ্ছু খায়নি, শুধুমাত্র একটা বিস্কিট খেয়েছে। তাই রান্না টান্না যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে, রান্না হওয়ার আগেই মেয়েকে খাইয়ে দিতে চেয়েছিলাম, বললো মা আজকে একটু দেরি করে খাবো, তাই আর খাওয়াইনি। আর এখন দেখো এক থালাতে করেই ভাত নিয়ে নিয়েছি, আর আমিও যেহেতু খাইনি এখনও পর্যন্ত, সে কারণেই ভাবলাম মেয়েকেও খাওয়াবো নিজেও খাওয়া খাবো, তাই হচ্ছে এখানে বসে গেছি। আর মেয়েকে দেখছো পুতুল পেয়ে কতটা খুশি, ও খেতে বসেও পুতুল নিয়ে খেলছে আর পুতুলকে পাপ্পি দিচ্ছে। তারপর খাওয়া দাওয়া সব কমপ্লিট করে আমি কিন্তু বাসনগুলো মাজতে চলে এলাম। আর খুব একটা বাসন নেই, কারণ কর্তামশাই যে সকালে খেয়েছিল সেগুলো আমি মেজেই নিয়েছি। কেন বলো তো, কারণ পুরুষ মানুষ যখন তখন যেখানে সেখানে বেরিয়ে যায়, তো খাওয়ার এঁটো থালা বাসন নাকি রাখতে নেই। এটা আমার শাশুড়ি মা আমাকে বলেছে যে পুরুষ মানুষ বেরিয়ে গেলে তার খাওয়ার এঁটো থালা বাসন কখনোই রাখবি না, যত কিছুই কাজ থাকুক না কেন সেই কাজগুলোকে ফেলে সেই এঁটো থালা বাসনগুলোকে কিন্তু আগে মেজে নিবি। তাই মায়ের ওই কথাটা আমি সব সময় মনে রেখেই চলি। তাই কিন্তু উনি যখনই খেয়ে বেরিয়ে যায় ওনার আর এঁটো বাসন আমি রেখে দিই না, সঙ্গে সঙ্গেই সব ধুয়ে মেজে পরিষ্কার করে নিই। তারপর দেখো কর্তামশাই গাড়ি নিয়ে চলে এসেছে সিমেন্টের বস্তা নিতে। এবার একা একা সিমেন্টের বস্তা কি করে তুলবে, তাই আমাকে বলছে একটু সাহায্য করো, সিমেন্টের বস্তাগুলো গাড়িতে তুলি, এগুলো নিয়ে যাবে ম্যাডামের বাড়িতে, এখানে রাখা ছিল। তো তাই কর্তামশাইয়ের সঙ্গে কিন্তু একটু সাহায্য করে দিলাম, মানে লেবারি করলাম। আর কি করা যাবে বলো, অনেক সময় মানে যে কোনো পরিস্থিতিতে যে কোনো রকমের কাজ করার অভ্যেস রাখতে হয়। তাই কর্তামশাইয়ের সঙ্গে আমি আজ সেই কাজটাও করে দিলাম। আর এদিকে দেখো মেয়ে এখানে বসে খেলেছে, পুতুল নিয়েও খেলেছে, রান্নাবাটিগুলোও নিয়ে খেলেছে, আর খেলে এগুলো এখানেই রেখে দিয়েছে। আর এখন আমি এগুলোকে কি করছি বলো তো, গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ ও তো বাচ্চা মানুষ, মনে থাকে না, সে কারণে এই কাজটা আমাকেই করতে হয়। আর তোমরা তো বাড়িতেও দেখেছিলে যে ও খেলে টেলে ওভাবেই অগোছালো করে রেখে দেয়, ওগুলো আমাকেই পরিষ্কার করতে হয়।
তো তারপর আমি গ্যাসটাকে, সরি শুধু বারবার জানো তো গ্যাস বেরিয়ে যায়, আসলে আগে তো রান্না গ্যাসেই হতো সব সময়, সে কারণেই গ্যাসটা মুখ দিয়ে বেরিয়ে যায়। এই ওভেনটাকে এখন আমি মুছে নিচ্ছি সুন্দর করে, কারণ রান্না করার পরে এটাকে মুছে না রাখলে দেখতে একদম বাজে লাগে, তাই কিন্তু এটাকে মুছে নিচ্ছি। খুব ভালো করে এটাকে আমি মুছে নিলাম। আর কি বলো তো বন্ধুরা, মুছে নেওয়ার পর আজকে সকালবেলায় খেলতে খেলতে জানো তো দুজনে ওই বাচ্চাটাকে দেখছিলে তোমরা, খেলতে খেলতে একটু বইয়ের মধ্যে জল পড়ে গেছিলো, তাই কিন্তু চেয়ার দিয়ে বইটাকে বাইরে শুকোতে দিয়েছি। আর এগুলো কালকের কাপড়, একটু একটু ড্যাম আছে, তো তাই আজকে একটু রোদে বের করে দিচ্ছি যে ড্যামটা কাটুক, মানে শুকনোই কাপড়গুলো কিন্তু। আর বইটা এদিকে শুকিয়ে গেছে, তাই বইটাকে চেয়ার শুদ্ধ নিয়ে ঘরে চলে এলাম। তোমরা তো দেখতেই পেলে বাচ্চাটা আবার এসেছে। আর এদিকে দেখো ওরা সবাই কিন্তু বাগানে ঢুকছে সবজি আনতে, আর লেবুও আনবে। তো আমাকেও ডেকেছে, আমি যাইনি। আমার মেয়ে দেখ দেখছো প্রচণ্ড রোদ্দুর উঠেছে বলে গামছা মাথায় দিয়ে চলে গেল। আর আমি দেখো গামছা মাথায় দিয়ে বোতল নিয়ে চলে এসেছি। আর কর্তা মশাইকে এখন দিয়ে দিলাম বোতলগুলো। এখন আমরা সকলে মিলে হেঁটে হেঁটে যাচ্ছি ঝর্ণায়। ঝর্ণায় যাচ্ছি কেন বলো তো বন্ধুরা? খাবার জল আনতে। এই যে ঝর্ণাটা দেখতে পাচ্ছ, এখন কিন্তু খুব অল্প অল্প জল আসছে জানো তো, আর অন্যান্য সময় বেশি পরিমাণে জল আসে। তো আজকে যেহেতু অল্প করে জল আসছে, তো আজকে নয় কয়েকদিন থেকেই মানে প্রচণ্ড রোদ্দুর উঠেছে। রোদ্দুর উঠলে এই জলটা তো পাতাল থেকে আসে, তো সে কারণে। আর বড় বড় ঝর্ণা সব অনেকটাই দূরে, এটাও কিন্তু খুব একটা কাছে নয়, মোটামুটি দূরে আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই শ্যুট করেছি। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ভিডিও যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ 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 একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারে সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণে টাটা।